বাড়িতে পাকা কলা আছে? তাহলে কিন্তু তোমরা এই রেসিপিটা সহজেই বানিয়ে নিতে পারবে। একদম নতুন ধরনের একটা রেসিপি। বন্ধুরা, কলা তো আমরা এরকম সাধারণভাবে খাই, কিন্তু যদি এটাকে অসাধারণ বানাতে চাও তাহলে কিন্তু রেসিপিটা তোমাদের দেখতেই হবে যে কলা দিয়ে কিভাবে আমি এত সুন্দর একটা রেসিপি বানালাম। তোমরা কিন্তু না দেখলে বিশ্বাসই করবে না। আর এতটাই সুন্দর হয় বন্ধুরা এই রেসিপিটা, একবার খেলে তোমরা বারবার বানিয়ে খাবে, এতটাই সুন্দর হয়। তাই শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর ভিডিওটা শেয়ার করে দেবে। এই দেখো, এখানে নিয়েছি ময়দা, সুজি, গুঁড়ো দুধ, চিনি আর একটা কলা। এই দেখো, এরপর একটা বাটির মধ্যে আমি কলাটাকে দিয়ে দিলাম। তারপর সবকটা উপকরণ একটা একটা করে আমি এর মধ্যে অ্যাড করতে থাকবো। এই দেখো, ময়দার পর চিনি দিয়ে দিলাম, গুঁড়ো দুধটাও দিয়ে দেব। যা যা ছিল থালার মধ্যে তোমাদের দেখালাম সবগুলোই কিন্তু দিয়ে দিলাম। ওইগুলো এরপর ভালো করে মিশিয়ে নেব। কলাটা ভালো করে চটকে চটকে আমি মেখে নেব। এরকম হাত দিয়ে ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। এরপর একটুখানি দুধ দিয়ে আমি এটাকে মাখতে থাকব। এই দেখো, এর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, না বেশি ঘন না বেশি পাতলা। কড়াইতে তেল গরম হতে দিয়েছি। এরপর একটা একটা করে পকোড়ার মতো এটা ছেড়ে দেবো। এই দেখো, আমি মিডিয়াম সাইজে বানাচ্ছি। দেখো বন্ধুরা, উল্টে নিয়েছি, একদিকটা লাল লাল হয়ে গেছে। ভালো করে লাল লাল করে ভেজে এগুলোকে তুলে নেব। এই দেখো হয়ে গেছে, এরপর এগুলো তুলে নেব। এই দেখো, এইরকমভাবে সব বানিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো, কত সহজে একটা পাকা কলা দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিলাম। তোমাদের বাড়িতে কিন্তু অতিথি আসলে এই রেসিপিটা তোমরা বানাতেই পারো, একদম ঝটপট হয়ে যাবে আর অসাধারণ একটা রেসিপি, ইউনিক একটা রেসিপি, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তাই বন্ধুরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে জানাতে একদম ভুলবে না। বন্ধুরা, তোমরা নতুন রেসিপিটা ট্রাই করো, তোমাদের সকলেরই কিন্তু খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।